আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধু, বরাবরের মতো একটি হোলসেল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট এবং বাংলাদেশের সবচেয়ে বড় একটি শপে আমি হাজির হয়েছি। এখানে বিভিন্ন ধরনের হোলসেল কসমেটিক পাওয়া যায়, চুড়ি, কানের দুল ইত্যাদি সব কিছু পাওয়া যায়। এই দোকানে আপনারা আসলে একবার দেখতে পারেন, সবচেয়ে কম রেট রাখে। বিশেষ করে যারা শিক্ষিত বেকার যুবক আছে, যারা ব্যবসা করতে চাচ্ছে, আজই আপনারা এই কসমেটিকের ব্যবসা করুন। অল্প টাকা দিয়ে বেশি টাকা।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধু, আমার কাজ হলো নতুন নতুন ভিডিওর সন্ধান দেওয়া। এরকমই একটি দোকানে চলে আসছি আপনাদেরকে কসমেটিক সবচেয়ে বড় একটি শপ। এখানে দেশি বিদেশি কসমেটিক পাওয়া যাচ্ছে, বিশেষ করে ইমিটেশনের চুড়ি, চেন সব কিছু পাওয়া যায় সবচেয়ে কম রেটে। বিশেষ করে অনেক কাস্টমার এই দোকানে আসে। আমিও চাই আপনারা অবশ্যই আসেন, এখান থেকে কম দামে মাল কিনে নিয়ে বেশি টাকা আয় করুন। এই দোকানের অ্যাড্রেসটি হলো আমি দিয়ে দিব, তারপরেও বলি, চকবাজার আসার পরে একটু সামনে হাঁটবেন, হাঁটার পরে মিটফোর্ড হাসপাতালের সামনে আসলে এই শপটি পেয়ে যাবেন। আপনারা অবশ্যই একবার হলো ভিজিট করে যাবেন। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে এবং অল কলিং বেলটি বাজিয়ে দিবেন, কারণ এই চ্যানেল শুধু আপনাদের জন্য হোলসেল ভিডিও দেখানোর উদ্দেশ্যে করেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও আপনার দোয়ায় ভালো আছি। ভাইয়া, আপনার এখানে আসার পরে দেখলাম প্রচুর কসমেটিক। আপনার এটা কি সম্পূর্ণ হোলসেল দোকান?
জি ভাই, এটা আমাদের হোলসেল দোকান।
আপনার এটা হোলসেল দোকান। আচ্ছা, আপনাদের এখানে আমার বন্ধুদের জন্য একটু যদি আইডিয়া দেন আপনার। আচ্ছা, আমি একটু কথা আপনার কাছে জানতে চাই, যদি কোনো নতুন কাস্টমার বা নতুন লোক যদি আপনার এখানে ব্যবসা করতে চায়, আপনার দোকান থেকে মাল নিতে, সে কিন্তু অনেক কিছু রেট জানে না, আপনারা কিভাবে তাকে সহযোগিতা করেন?
জি, তাকে সহযোগিতা করে প্রত্যেকটা মালের গায়ে আমরা লেখা দিই, ভাইজান এটা এই কত কেনা পড়ছে, আপনি এটা এত বিক্রি করবেন, বাস। আরও মনে করেন দেখাই দিই, এবার লেখা দিই, মেমো দিয়া দিই, সবচেয়ে মার্কার দিয়ে লেখা দিই।
সবচেয়ে ভালো হলে আপনারা কি মার্কার দিয়ে লিখে দেন যে এত টাকা এত টাকা, তখন হইলে একটা নতুন লোকের জন্য সবচেয়ে বেটার হয়।
জি, সবচেয়ে বেটার।
অবশ্যই আপনি এই ধরনের হেল্প বন্ধুরা আপনারা পাবেন ওনার কাছে। ভাইয়া একটু তাহলে আমাদের বন্ধুদেরকে যদি একটু আইডিয়া দেন একটু মালের ব্যাপারে একটু।
আমি মালের ব্যাপারে আইডিয়া দিতে পারে, ধরেন এই যে চুড়ি আছে, এই চুড়ি মার্কেটে আছে মনে করেন একশো বিশ টাকা, আমার কাছে আছে নব্বই টাকা।
জি নব্বই টাকা।
জি, এটা আমাদের ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা, কয় মাসের ওয়ারেন্টি বা
আমাদের জি, দোকানের কার্ড দিয়ে দেবো, রং গেলে আমরা ফেরত নিয়ে নেব।
ছয় মাসের গ্যারান্টি? ছয় মাসের ভিতরে যদি রং যায় ফেরত নিয়ে নেবেন। জি, দুই একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেন।
তারপরে এই একটা রুলি আছে, এটা মনে করেন মেয়েরা সচরাচর বিয়ে এবং সচরাচর পেনতে থাকে, এটাও মনে করেন আমাদের গ্যারান্টি আছে ছয় মাসের।
জি, কত টাকা দাম?
এটা নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা ভাই, বাইরে থেকে যদি এটা কিনতে যায় কত?
হুম,
সে দেড়শো টাকা, দেড়শো টাকা না?
বাইরেতে হ্যাঁ দেড়শো টাকা, নর্মালে দেড়শো।
জি, তারপরে এদিকে একটু,
এদিকে একটা কানের দুল আছে দেখেন, এটা আমরা আমরা বিক্রি করি মাত্র একশো আশি টাকা, তাতে পনেরো টাকা জোড়া পড়ে।
এটা কত টাকা? পনেরো টাকা জোড়া।
হ্যাঁ, আর মার্কেটে দুইশো চল্লিশ, তাতে বিশ টাকা পড়তো। আমাদের এখানে এটা আছে টপ আছে একশো বিশ টাকা, দশ টাকা জোড়া।
আচ্ছা, তারপরে এখানে টপ আছে দশ টাকা জোড়া,
জি, এটা আছে একশো বিশ টাকা, দশ টাকা জোড়া, এটা মার্কেটে তিনশো ষাট টাকা। এই একটা আছে একশো আশি টাকা, পনেরো টাকা জোড়া, মার্কেটে আছে দুইশো চল্লিশ টাকা।
তিনশো ষাট করে, পনেরো টাকা জোড়া, দুশো চল্লিশ।
হ্যাঁ, এভাবে
ভাই এই যে এগুলা, এগুলো কি, এটা কি বলে?
এগুলো ভাই শাড়ির প্রিন্ট।
শাড়ির পিন।
জি, এগুলো আমাদেরও পাইকারি হোলসেল হলো যায় পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
এগুলো কত টাকা কিভাবে বিক্রি করে? পাঁচচল্লিশ টাকা।
আর মার্কেটে আমাকে খুচরো বিক্রি করে একশো বিশ টাকা, আপনি চক বাজার বিক্রি করে আশি টাকা, তারা বিক্রি করে আবার হ্যাঁ আন্য একশো বিশ টাকা বিক্রি করে।
আচ্ছা, তারপরে এই যে এখানে আছে, এখানে একটু দেখেন আমার বন্ধুদেরকে যে কাঁকড়া কত প্যাকেট বা কতগুলো আছে?
এটি হলো কাঁকড়া, এটি হলো কাঁকড়া, এটা হলো এই হলো এক প্যাকেট আছে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিসের দাম হলো যে আপনার আশি টাকা।
আশি টাকা।
জি, বড় কাঁকড়া হলো যায় একশো বিশ টাকা, দশ টাকা পিস।
তারপর বড় কাঁকড়া দশ টাকা পিস, ডজন হলে একশো বিশ, মানে দশ টাকা করে পার পিস পড়ে।
হুম, একশো, হ্যাঁ পার পিস পরে দশ টাকা।
জি, তারপর ওইটা একটু নামাইয়া দেখেন।
এটা এটা হলো যে ব্রেসলেট,
জি, ওইটা কি? জি, ব্রেসলেটটা একটু দেখি, পাথরের ব্রেসলেট।
পাথরের ব্রেসলেট।
জি, পাঁচ ব্রেসলেট
এটা হলো যে আপনার তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন।
তিনশো ষাট টাকা করে ডজন।
হ্যাঁ, তিরিশ টাকা পিস।
হ্যালো বন্ধুরা, আপনারা অবশ্য সম্পূর্ণ পাথর কত করে পড়ে?
হ্যাঁ, সব মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা কানের দুল।
মাত্র তিরিশ টাকা করে পিস। জি আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া একটু যদি এইদিকে আমার বন্ধুদেরকে দেখান।
তারপরে আমাদের আছে যাই আপনার হলো যাইয়া সেট আছে, তারপরে এই যে একটা সেট আছে, এই যে ইন্ডিয়ান একটা সেট আছে।
জি, ইন্ডিয়ান এটা,
হ্যাঁ ইন্ডিয়ান। হুম, এই যে রকেট সেট,
এটা কত টাকা দাম?
এটা হলো তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস।
হুম, পাইকারি যে যেরকম বিক্রি করে আশি টাকা, একশো টাকা।
এখান থেকে পাইকারি কিনে নিয়ে তারা বিক্রি করবে, যে যেরকম বিক্রি করতে পারে। জি, এখানে আছে বেল দেখা যাচ্ছে ভাইয়া, বেল কত করে ডজন?
এখানে বেল্ট আছে, এটা হলো এটা একশো বিশ টাকা, দশ টাকা পিস।
দশ টাকা পিস।
হুম,
জি আছে। এখানে দেখা যাচ্ছে ভাইয়া ব্রেসলেট দেখা যাচ্ছে
হ্যাঁ, এটা হলো একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
জি,
জি, তারপরে এখানে দেখা যাচ্ছে আপনার এখানে এগুলো হইলো আপনার হইলো লিপস্টিক।
লিপস্টিক,
জি, কত করে একটু আইডিয়া দেন?
এটি চব্বিশ ঘন্টা, একটা আছে দশ টাকা পিস, একশো বিশ টাকা ডজন, এটা হলো পনেরো টাকা পিস।
এটা হলো দশ টাকা পিস, পনেরো টাকা পিস, এগুলো পনেরো টাকা করে, তার মানে ডজন পরে একশো আশি টাকা, একশো আশি টাকা।
হুম, পনেরো টাকা, একশো আশি টাকা।
তারপরে উপরেও দেখা যাচ্ছে ভাইয়া,
হ্যাঁ একই সেম, এটা দশ টাকা পিস, ওটা পনেরো টাকা পিস।
জি একই সেম না?
জি, হ্যাঁ ক্লিপ, শাড়ি ক্লিপ একটা আছে, এটা আমাদের পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
তারপর ভাইয়া এখানে ক্লিপ দেখা যাচ্ছে, এই যে আপনাদের এই হার, এটা কত করে? পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
হ্যাঁ জি, শাড়ির পিন অনলি দশ টাকা পিস, একশো বিশ টাকা ডজন মাত্র।
তারপরে এখানে হলো শাড়ির পিন একশো বিশ টাকা করে ডজন।
জি, দেখা দশ টাকার মাল তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবে আমার বিয়ে।
জি আচ্ছা আচ্ছা ভাইয়া, আমাদের এই যে কানের দুলের একটু আইডিয়া দেন, এগুলো কত করে ভাইয়া?
এগুলো মার্কেটে আছে নব্বই টাকা, আমার আমার হ্যাঁ আমাদের হলো না, আমাদের মাত্র পঁয়ত্রিশ টাকা।
লোয়ার দরকার নেই, লোয়ার দরকার নব্বই টাকা করে না? পঁয়ত্রিশ টাকা।
জি, এটা হলো যে আমাদের পঞ্চাশ টাকা।
জি, তারপরে পঞ্চাশ টাকা। জি, তারপরে
জি, এই একই রেট পঞ্চাশ, জোড়া জোড়া পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে জোড়া। আচ্ছা, তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এগুলো সব জানবেন সব পঁয়ত্রিশ।
এটা হলো, এটা পঁয়ত্রিশ টাকা, এটা পঞ্চাশ, পঞ্চাশ, আর এগুলো সব পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এটা কত? পঞ্চাশ টাকা, সব পঁয়ত্রিশ করে।
হ্যালো ভিউয়ার্স, এগুলো যা আছে সব হলো পঁয়ত্রিশ করে, সম্পূর্ণ হোলসেল মাল। আচ্ছা ভাইয়া, এখানে তো প্রচুর পরিমাণ আপনি কি জানি বলে এমিটেশনের চুড়ি, এগুলো সম্পূর্ণ কি কালার থাকে?
চুরি আছে, চুরি চুরি, এটি সব কালার গ্যারান্টি। এটা হচ্ছে অনলি ষাট টাকা মোট, বারো পিস ষাট টাকা।
বারো পিস ষাট টাকা।
হ্যাঁ, এটা হলো যাই আপনার আট পিস নব্বই টাকা।
জি, তারপরে নব্বই টাকা,
এটা আছে বারো পিস পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
এটা আছে পাথরের বারো পিস, এটা হলো সত্তর টাকা।
সত্তর টাকা। জি, তারপরে একটু আইডিয়া দেন আমার বন্ধুদেরকে একটু।
হ্যাঁ, এটা সব পাইকারি। হুম, এটা হলো যে আপনি ষাট টাকা আট পিস।
জি, ষাট টাকা করে, আশি টাকা করে,
এটা দুই, হ্যাঁ দুই পিস আশি টাকা। এই যে রুলি আছে, এটি মনে করেন আশি টাকা।
আশি টাকা করে না?
হ্যাঁ, অনলি আশি টাকা।
হ্যালো ভিউয়ার্স, প্রচুর পরিমাণ ওনার দোকানে মাল আছে, বা আপনারা আসলে আসলে বুঝতে পারবেন, আসলে এইভাবে দেখানো সম্ভব হয় না। আপনি একবার এসে হইলেও একটু ঘুরে যাবেন ওনার দোকানটা, আপনি ভিজিট করে যাবেন। অনেক ভালো ভালো দুল সবচেয়ে কম রেটে বা কসমেটিক সবকিছু কম রেটে পাওয়া যাচ্ছে। আচ্ছা ভাই, এই যে আংটি দেখা যাচ্ছে, একটু যদি দেখান, এটা কত করে পার পিস পড়ে?
দেখেন, এটা পার পিস পরে মাত্র পনেরো পঁচিশ টাকা।
পঁচিশটা। এটা কালার থাকবে?
এটি কালার গ্যারান্টি, এটা চায়না মাল।
কালার গ্যারান্টি।
জি, পঁচিশ টাকা।
চায়না মাল কত করে পার পিস? পঁচিশ টাকা করে। জি, একটু যদি আইডিয়া দেন আর কি আছে?
জি, আর একটা আছে, এই একটা আছে বিশ টাকা, এটাও চায়না, বিশ টাকা অরিজিনালটাই, হ্যাঁ গ্যারান্টি।
এটা কত? এটা কি অরিজিনালটাই? কালার থাকবে? আচ্ছা জি, তারপরে কি আছে এখানে একটু দেখান।
তারপরে একটা আছে দশ টাকা, অনলি দশ।
অনলি দশ, অনলি দশ টাকা করে বন্ধু অবশ্যই আপনারা নিয়ে যাবেন এখান থেকে।
হুম, এই দেখেন অনলি দশ টাকা।
জি, তারপরে
তারপরে একটা আছে পঁচিশ টাকা, এটি বড়টা
এটা পঁচিশটা, এটা বড়টা না? আচ্ছা, এটা হলো পঁচিশ টাকা পার পিস পাইকারি।
পাইকারি পাইকারি।
জি আচ্ছা, তারপরে কি আছে এখানে?
এটা আছে দশ টাকা, দশ টাকা।
এটাই যে পাথরের দেখা যাচ্ছে বিভিন্ন কালার, দশ টাকা করে।
জি, এই আছে বিশ টাকা।
তারপরে এখানে আছে বিশ টাকা করে। জি, তারপরে একটু
তারপরে আছে একই রেট বিশ টাকা।
বিশ টাকা করে।
হুম,
হ্যালো ভিউয়ার্স, আসলে প্রচুর প্রযুক্ত পরিমাণ ওনার কাছে আংটি বা সবকিছু কসমেটিক পাওয়া যায়।
এটা এটা পঁচিশ টাকা, পঁচিশ।
এটা কত? পঁচিশ করে।
হ্যাঁ,
আসলে দেখানো সম্ভব না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি।
এই একটা আছে বিশ টাকা,
বিশ টাকা করে, এই যে বড় বড় পাথর বিশ টাকা করে। জি, তারপরে এটা কত?
ওটা ওটাও বিশ টাকা।
এটাও বিশ টাকা করে।
জি,
আপনারা অবশ্যই এই দোকানে আসবেন, ঘুরে যাবেন, একবার হলো ভিজিট করে যাবেন, সবচেয়ে কম দাম পাওয়া যাচ্ছে এই দোকানে। ভাই, আমাদের এই আপনার এই দোকানে যদি কাস্টমার আসতে চায় ভিউয়ার্সরা, তাহলে কিভাবে আসবে? একটু অ্যাড্রেসটা যদি একটু দেন আপনারা।
একবারে সোজা ভাইজান, মিটফোর্ড হসপিটালের সাথেই, মেডিলাইফের লগেই, আমাদের ইউসুফ ম্যানশনের দোতলায়,
নাম কি দোকানের?
কামাল স্টোর।
কামাল স্টোর।
জি।
আর মোবাইল নাম্বারটা, হ্যালো ভিউয়ার্স, অবশ্যই আমি অ্যাড্রেসটা আমার ভিডিওর নিচে দিয়ে দেবো, আপনারা অবশ্যই চলে আসবেন। আর আপনাদের কাছে দাওয়াত রইল, একবার এসে একবার হইলো বাইক দোকানটা ভিজিট করে যাবেন, একবার দেখে যাবেন যে আসলে কি পরিমাণ মাল আছে এবং সবচেয়ে কম রেটে পাওয়া যাচ্ছে। আপনাদের কাছে আমার একটু রিকোয়েস্ট হলো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং পুরাতন হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।